আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব পাঁচটা ব্যাংক নিয়ে। সেখানে পাঁচটা না, অনেকগুলো ব্যাংকই এখন বর্তমানে দেউলিয়ার পথে বা সরকারিভাবে ওই ব্যাংকগুলোকে বন্ধ করে দেওয়ার নির্দেশ আসছে। সো যেহেতু আমি ব্যাংকিং নিয়ে ভিডিও মেক করি, সো ওই দিক থেকে আমি চিন্তা করলাম যে এ বিষয়ে একটা ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করি। এই সরকারের পক্ষ থেকে কিছু ব্যাংক অফ করে দেওয়া হবে, এর মধ্যে প্রাইভেট ব্যাংকও আছে, সরকারি ব্যাংকও আছে। গভর্নমেন্ট ব্যাংক যেগুলো আছে ওইগুলো এবং সরকারি বেসরকারি যে ব্যাংকগুলো আছে ওই ব্যাংকগুলোর যে লিস্ট আছে আমি ওইটা আলোচনা করবো, এবং বন্ধ হয়ে গেলে যে গ্রাহকরা আছে তারা কি করবে। সো গ্রাহকদের কোনো টেনশন নেই কখনোই, কারণ হইতেছে যে ব্যাংক যত ব্যাংকই থাকুক বাংলাদেশে সবকিছু হইতেছে বাংলাদেশ ব্যাংকের আন্ডারে কাজ করে। ভিডিওতে যাওয়ার আগে আজকের ভিডিও স্পন্সর নিয়ে আলোচনা করিনি। আজকের ভিডিও স্পন্সর হইতেছে উপায়। আপনি যদি একজন ফ্রিল্যান্সার হন এবং ইনস্ট্যান্ট কোনো পেমেন্ট রিসিভ করতে চান তাহলে আপনি উপায় ইউজ করতে পারেন। আপনার যে ক্লায়েন্ট আছে সেই ক্লায়েন্টকে বলতে পারেন যে তুমি রিমেটলির মাধ্যমে ডাইরেক্টলি আমার উপায় অ্যাকাউন্টে ট্রান্সফার করে দাও, এবং এই টাকাটা সে যদি সেন্ড করে সে তার ব্যাংক অথবা তার যে ভিসা কার্ড বা মাস্টার কার্ড আছে কার্ড দিয়ে ইনস্ট্যান্ট পে করে দিলে আপনি আপনার উপায় অ্যাকাউন্টে দুই মিনিটের মধ্যে টাকাটা পেয়ে যাবেন। এই প্রসেসটা কিভাবে সম্পন্ন হয় এটা নিয়ে একটা ভিডিও আছে আমার রিমেটলির, ওই ভিডিওটা ডিসক্রিপশনে দেওয়া আছে, ওই ভিডিওটা আপনি দেখে নিন। উপায় যেহেতু ইউসিবি ব্যাংক বা ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংকের একটা কো ব্র্যান্ডেড কার্ড, তার মানে হইতেছে উপায় এই কার্ডটা দিয়ে আপনি ইউসিবি ব্যাংকের যে কোনো এটিএম এর থেকে যদি টাকা তোলেন কোনো রকম ক্যাশ আউট ফি ছাড়া আপনি আপনার টাকাগুলো হাতে পেয়ে যাবেন। এবার আসি ভিডিওতে। আর বাংলাদেশ ব্যাংকের আন্ডারে মানে ব্যাংকগুলোকে একটা নির্দিষ্ট পরিমাণ অ্যামাউন্ট বাংলাদেশ ব্যাংকে রাখতে হয়, তারপরে তারা ব্যাংকটা পরিচালনা করার পারমিশন পায়। যে গ্রাহকরা আছে তাদের যে টাকা আছে এটা সব অলওয়েজই বাংলাদেশ ব্যাংকে এর কাছে থাকে, যে যদি কোনো ব্যাংক কোনো সময় দেউলি হয় সেটা সম্পূর্ণভাবে বাংলাদেশ ব্যাংক নিবে। ওই দিক থেকে একটা ব্যাংক এক গ্রাহকের যদি অ্যাকাউন্টে ব্যাংক চলে যায় তাহলে বাংলাদেশ ব্যাংকের রুলস অনুযায়ী প্রথমে তো ব্যাংকগুলো যে চেষ্টা করে ওই ব্যাংকটারে দুর্বল যে ব্যাংকটা যেটা ধরেন অধিক লোন দিয়ে ফেলছে সেই লোনগুলো এখন তুলতে পারতেছে না, ওই ব্যাংকগুলো কি করবে, ওই ব্যাংকগুলোকে যে ব্যাংকগুলো ভালো পারফরমেন্স করতেছে সরকারি হোক অথবা বেসরকারি ব্যাংক হোক, যে যে ব্যাংকগুলো ভালো পারফরমেন্স করতেছে বা মোটামুটি ভালোভাবে চলতেছে সেই সকল ব্যাংকের সাথে তারা কানেক্ট করে দিবে বা মার্জ করে দিবে। মার্জ মানে হচ্ছে দুইটা ব্যাংকের একসাথে যুক্ত করে দেবে। ধরেন এখানে একটা ব্যাংকের নাম নিতেছি, ধরেন বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক লিমিটেড একটা ব্যাংক আছে যেটাকে dbbl বলা হয়। এই ব্যাংকটা একটু অনেক দুর্বল হয়ে গেছে, এটা একদম অলরেডি এটাকে মনে হয় যুক্ত করে দিছে এর সাথে সোনালী ব্যাংকের সাথে যুক্ত করার কথা চলতেছে। তো সোনালী ব্যাংকটা হচ্ছে বাংলাদেশ ব্যাংকেরই, সেই ব্যাংকটা মোটামুটি ভালো চলতেছে। যে সরকারি ব্যাংকটা আছে যেটা দুর্বল হয়েছে ওই ব্যাংকটাকে যখন সোনালীর সাথে মার্জ করে দিবে, যে লোকের অ্যাকাউন্ট ছিল বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক অর্থাৎ dbbl ব্যাংকে, ওই ব্যাংকের অ্যাকাউন্ট হোল্ডার চাইলেই সোনালী ব্যাংকে যায় ওর অ্যাকাউন্ট ম্যানেজ করতে পারবে, চাইলেই সোনালী ব্যাংক থেকে ওর অ্যাকাউন্টে যে টাকাগুলো ছিল সেই টাকাগুলো তুলতে পারবে অথবা ডিপোজিট করতে পারবে, এবং আস্তে আস্তে সে পুরো পুরো লেনদেনটা সোনালী ব্যাংকের মাধ্যমে করবে, তার যে ব্যাংকে ছিল ওই ব্যাংকের আর কোনো কাজ থাকবে না। সো এটা হচ্ছে মার্জ সিস্টেম। সো এখন আমি যে ব্যাংকগুলোর নাম বলবো ওই ব্যাংকগুলোই মূলত এখন মার্জ করার কথা চলতেছে, যেহেতু ব্যাংক টোটালি বন্ধ করা যায় না, ব্যাংকের সিস্টেম অলওয়েজই অনেকগুলো গ্রাহক থাকে, এই জন্য কোনো ব্যাংক চাইলে একবারে শাটডাউন করে দেওয়া পসিবল না, এই জন্য ব্যাংকগুলো অন্য ব্যাংকগুলোর সাথে মার্জ করে নেয়। সো প্রথমে এখানে sonali bank বললাম যে বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক লিমিটেড বা dbbl যে ব্যাংকটা আছে সেই ব্যাংকটাকে সোনালী ব্যাংকের সাথে মার্জ করার কথা চলতেছে। মেবি অলরেডি হয়ে গেছে এই ভিডিওটা আমি যখন বানাই যাচ্ছি, এবং এখন অলরেডি আমাদের একটা নতুন স্বাধীন দেশ পেয়ে গেছে আমরা। এখন রুলস হয়তো বা চেঞ্জ হতে পারে, বাট এই ইনফরমেশনটা আমি অনলাইন যে সোর্স থেকে পাইছি সবগুলো সোর্সের লিঙ্ক আমি নিচে ডিসক্রিপশনে দিয়ে রাখবো, আপনাদের যাদের ডিটেলস জানার প্রয়োজন তারা ওইখান থেকে জেনে নেবেন। তারপর আছে বাংলাদেশ কৃষি ব্যাংক। বাংলাদেশ কৃষি ব্যাংকটা হইতেছে অনেক ভালো একটা ব্যাংক, এই ব্যাংকটা অনেক আগে থেকে চলে আসতেছে। বাংলাদেশ কৃষি ব্যাংকের সাথে যুক্ত হইতেছে রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক, ওই ব্যাংকটাও দেউলিয়া হওয়ার পথে ওইটাকে যুক্ত করে কানেক্ট করে দিয়ে মার্জ করে দিতেছে। তারপরে হইতেছে বেসিক ব্যাংক, সে বেসিক ব্যাংকটা হইতেছে একটা বাংলাদেশ বেসিক ব্যাংক বলা হয় ওইটা, ওই বাংলাদেশের একটা গভর্নমেন্ট ব্যাংক। এই ব্যাংকটাও প্রায় অলমোস্ট অনেক দুর্বল হয়ে গেছে, তার কারণে এটাকে সিটি ব্যাংকের সাথে অথবা আমি যেটা শুনছি সোনালী ব্যাংকের সাথে, তবে সম্ভাবনা আছে এইট্টি পার্সেন্ট সিটি ব্যাংকের সাথে কানেক্ট করার। কারণ যে ব্যাংকগুলো ভালো পারফরমেন্স করতেছে সেই ব্যাংকগুলো যদি সরকারের কাছে অনুমোদন চায় যে আমাদের এই ব্যাংকের গ্রাহকগুলো আমরা চাই, বা যেহেতু এই ব্যাংকটা ইয়ে হইতেছে আমরা মার্জ করতে চাই, যদি ইচ্ছা পোষণ করে তাহলে অবশ্যই ওই ব্যাংকগুলোকে দেয়। তারপরে আছে ন্যাশনাল ব্যাংক। ন্যাশনাল ব্যাংক মূলত একটা প্রাইভেট ব্যাংক, ন্যাশনাল ব্যাংক লেখা থাকলেও এটা একটা প্রাইভেট ব্যাংক। সো এই ন্যাশনাল ব্যাংকটা কানেক্ট হইতেছে ইউসিবি ব্যাংক, অর্থাৎ ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক। আমাদের লাস্ট যে ব্যাংকটার নাম আছে সেটা হইতেছে পদ্মা ব্যাংক। পদ্মা ব্যাংকটা অলরেডি মার্জ করে এক্সিয়াম ব্যাংকের সাথে কানেক্ট করে দেওয়া হয়েছে সাকসেসফুলি ভাবে। মানে হইতেছে পদ্মা ব্যাংকের যে ইউজারগুলো ছিল তারা এখন চাইলেই এক্সিয়াম ব্যাংক থেকে তাদের টাকা ডিপোজিট এবং উইথড্র করতে পারবে, এবং এটা আস্তে আস্তে পুরোপুরি ট্রান্সফার হয়ে যাবে এক্সিয়াম ব্যাংকের মাধ্যমে, যেহেতু পদ্মা ব্যাংক দুর্বল হয়ে গেছে এরকম। সো আরো কিছু ব্যাংক হয়তো বা চব্বিশ সালের শেষের দিকে আমরা দেখবো যে যে ব্যাংকগুলো ভালো পারফরমেন্স করতেছে না বা তাদের ঋণ খেলাপি অনেক বেশি হয়ে গেছে, ঋণ লোন দিয়েছে কিন্তু লোনগুলো তুলতে পারতেছে না, ওই রকম ব্যাংকগুলো আস্তে আস্তে ভালো ভালো ব্যাংক যারা পারফরমেন্স ভালো করতেছে তাদের সাথে মার্জ হবে। সো ব্যাংকিং, এটা ছিল ব্যাংকিং ইনফরমেশন। এই ইনফরমেশনগুলো আমি অনলাইন থেকে পেয়েছি, বিভিন্ন নিউজ চ্যানেল এগুলো দেখাইছে এবং বিভিন্ন নিউজ ওয়েবসাইটেও আছে। সো ইনফরমেশনগুলো আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে ডিটেল চেক করে নেবেন। এবং অনেকেরই কোশ্চেন আসতে পারে যে কিছু কিছু ইন্স্যুরেন্স কোম্পানি আছে যারা অলরেডি অনেক ইন্স্যুরেন্স কোম্পানির লিস্ট আছে একটা, যে আমি লিস্টের ডিটেল আলোচনা করবো পরবর্তী কোনো ভিডিওতে, যেখানে হইতেছে আপনারা জানতে পারবেন কোন কোন ইন্স্যুরেন্স কোম্পানিগুলো সামনে আর সার্ভিস তাদের দিবে না। সো যদি ইন্টারেস্টেড থাকেন তাহলে অবশ্যই কমেন্টস করবেন, আমি চেষ্টা করবো ওইটা নিয়ে ভিডিও দেওয়ার। আজকে ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আর যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।